বাবিন
পার্সেল হয়েছে।
পার্সেল নিয়ে এসছি,
কি আছে এটাতে?
দেখো তো, খোলাও তো তাড়াতাড়ি খোলো, দেখি কি আছে।
কি আছে?
কি এটা? বাহ,
গ্রিন কালারের দুটো হ্যাম্পার, এখানে হ্যাপি বার্থডে লেখা। এটা একটা, এখানে প্রচুর ইয়ে আছে, এখানে প্রচুর অ্যানিম্যালস এর ইয়ে আছে, বেলুন আছে, প্রচুর অ্যানিম্যালস আছে। এটা হ্যাপি বার্থডে লেখা, আর এটা গ্রিন কালারের যেটা ঝোলাই পেছনে আর কি। আর এখানে প্রচুর বেলুনস আছে, সব থিমটা হচ্ছে ইয়েলো, হোয়াইট আর গ্রিন। হ্যাঁ, এটা হচ্ছে ডবল সাইডার টেপ। আর এখানে এটাও মনে হ্যাঁ বেলুনগুলো আটকানোর এখানে। আর এখানে থ্রি, যেহেতু ওর এবার থ্রি ইয়ার, হ্যাপি হ্যাপি। আর আমি এই প্রত্যেক এতগুলো জিনিস মাত্র ওয়ান সিক্সটি সিক্সে পেয়েছি অনলি অনলি মেসো থেকে। তো তোমরাও ট্রাই করো মেসো থেকে, প্রচুর অফারে প্রচুর সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে। এই দেখো এখানে কিন্তু পাঁচটা এরকম অ্যানিম্যালের ফেস আছে, বেলুন আর কি। তো এটা যেদিন আমি সাজাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো খুব তাড়াতাড়ি।
হুম,
চলো এখন এগুলো সব যত্ন করে রেখে দিই, সাত্বিকের যেদিন বার্থডে হবে একদম সেদিনই এগুলো বের করা হবে। তার আগে সাত্বিককে একটা খুলিয়ে দিই বেলুন। কোন কালারটা নেবে? কোনটা? ইয়ার
ফুলিয়ে দিই।
এগুলো আমি রেখে দিই এখন ভালো করে। কত কিছু মাত্র একশো ছেষট্টি টাকায়। এটা যদি মার্কেটে কিনতে যাই তো তিনশো সাড়ে তিনশো টাকা তো লেগেই যাবে, এত কিছু, বেশি তো কম না।
তিনশো সাড়ে তিনশো।
আগের বারও আমি অনলাইন থেকে আনিয়েছিলাম, বেশ ভালোই পাওয়া যায়। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে এগুলো, এগুলোর সাথে দেখা হবে একদম সাত্বিকের বার্থডের দিন।
বেলুনটা ফুলিয়ে নাও, বেলুনটা ফুলিয়ে নাও। আজকে হ্যাপি বার্থডে নেই তো।
আজকে হ্যাপি বার্থডে সারপ্রাইজ আসলো, ওটাই বলছি। দেখো কত বড় বেলুনটা কিন্তু গাইজ অনেক বড়।
দেখো অনেকটা বড় বেলুন, আর আরো বড় হবে, কিন্তু আমারও তো সাহস নেই, তাই আমি ফুলাবো না।
তুমি কি বেলুন নিয়ে খেলবা এখন বাবিন? কি খেলবা বেলুন নিয়ে? খেলো, এই নাও। এই আস্তে আস্তে আস্তে, বাবা
Wow, wow, wow.
ইয়ে খেলো খেলো খেলো।
Yeah.
বাহ, ওদিকে যায় না, ওদিকে যায় না।
এখন
তোমার বার্থডে কবে বলে দাও ভিউয়ার্সদেরকে, ইউটিউবের তোমার সাবস্ক্রাইবারদেরকে বলে দাও কবে বার্থডে কবে।
আচ্ছা, ওর নামটা কি, ওর বার্থডে কবে, ওর পাপাই তোমাদের সামনে এখন রিভিল করবে। তো বলো তোমার ছেলের বার্থডে কবে?
ধরো ক্যামেরাটা। তো আমার ছেলের বার্থডে হচ্ছে গিয়ে সেকেন্ড অফ সেপ্টেম্বর। ঠিক বলেছি তো?
নিজের ছেলের বার্থডে নিজেই জানে না, তাহলে এর থেকে লজ্জা আর কিছু নেই।
সেকেন্ড সেপ্টেম্বর তো নাকি? এখন সেপ্টেম্বরেই তো হয়েছিল দুজনের।
সেপ্টেম্বরে তো হয়েছিল, তোমার ছেলের বার্থডে কবে বলো?
হ্যাঁ, সেকেন্ড সেপ্টেম্বরেই তো ছিল।
আচ্ছা, সেকেন্ড সেপ্টেম্বরে ছিল, সত্যি কি তাই
হ্যাঁ, বার্থডে অত কারো কিছু মনে থাকে না এত প্রেসারের মধ্যে।
বাবিন? তো আমার সাদভিকের বার্থডে হলো ফার্স্ট সেপ্টেম্বর।
তো ফার্স্ট সেপ্টেম্বর আর সেকেন্ড সেপ্টেম্বরের মধ্যে কি পার্থক্য আছে? একটা রাতের পার্থক্য,
একটা রাতে অনেক কিছু হয়ে যায়।
একটা রাতে অনেক কিছু হয়ে যায়।
তো ইনি হচ্ছে বাবা, তার একমাত্র পুত্রের।
আরে এটা মানি বড়া
কি বলে, কি বলছিস, কি বললি আমাকে?
এটা আজকে আমি বার্থডে বেলুন ফালাবে আর হ্যাপি বার্থডে জন্মদিন আর মাকে রেখে দেবো।
আচ্ছা, ওর নাম কি তোমাদের সবার সামনে বলবে? তোমার নাম কি বলো তো?
সাথী
সাত্বিক কি?
কি নাম, কি নাম?
সাথী
সাত্বিক কি?
সরকার
বাবা, সাত্বিক সরকার। বন্ধুরা দেখতেই পেলে বাবিনের জন্য কি গিফট এসেছিল মেশো থেকে ওর বার্থডের প্রিপারেশনের জন্য। তো ব্লগটা আর বেশি লম্বা করছি না, আজকাল ছোটো ছোটো ব্লগই আমরা কমপ্লিট করব। তোমরা পুরো ব্লগটা যেহেতু দেখছো না, তাই পাঁচ মিনিট ছ মিনিটেরই, আরে বাবা রে, পাঁচ ছ মিনিটেরই ব্লগ হচ্ছে। জানি না কতক্ষণের ব্লগ করতে পারবো, তো যতটা পারছি। বাবারে, আচ্ছা হলো তো বাবা।
আমি বার্থডে জন্মদিন
বলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে বলো, বলো।
লাগাই কই যাও।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।